আজ ষোলোই এপ্রিল বিশ্ব কন্ঠস্বর দিবসে আজকের কবিতা কন্ঠস্বর। লেখনীতে সম্মানীয় কবি মধুসূদন জানা, স্বরাঙ্কনে আমি মুক্তি বিশ্বাস। একই শরীর, একই বাকযন্ত্র, আলাদা শুধু স্বরে। কখনো কর্কশ, কখনো মধুর, এই মায়া ভরা সংসারে। শব্দের উচ্চারণে লুকিয়ে থাকে দয়া আর করুণা। একই শব্দ আবার ভয়ঙ্কর হয়, তফাৎ শুধু স্বরের তুলনা। শব্দ উচ্চারণে হাসি কান্না সবই বাকযন্ত্রের খেলা। শব্দের মাঝে বিরাজ করে স্বরের মিলন মেলা। সকল শব্দ হোক মধুর হোক, মিষ্টতা আসুক উচ্চারণে। স্বর তুমি এতই মহান, সম্পর্ক মধুর হয় তোমার কারণে। এ পৃথিবীর সুরের ভেলায় কেউ নেই কোপর, সব সুরই হোক শ্রুতিমধুর, মিষ্টি হোক সকল কণ্ঠস্বর। নমস্কার।